খেলার কত লাখ লাখ টাকা খরচ হইরে শায়রি যে শিখলাম, উনার মতন কোনো লোক পাই না। এই খেলার এটা ইমাম না যাই এর আজকে আমার শায়রি শুনায় দে, হ্যাঁ কি কয়। এই ইমাম কি তোর ন বই রইছ? হ্যাঁ
হয় না বই রয়েছে, আয়া না বয়া বয়া না। তুই বলে নতুন শাড়ি শিখছস, তোর শাড়ি টাড়ি শুনি আমি।
বন্ধু কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভালো ভালো। আচ্ছা তুই বলে নতুন শাড়ি শিখছস শুনছি।
আল্লাহ, এটি কি তাই ন রং টং করে হয়ে যাচ্ছে, লোকাল রাস্তা করছে নাকি?
তাই তাই রাস্তা করছে রাস্তা।
পিস মিস কিছু দিছে না, এটা কোন এলাকা?
আচ্ছা তুই বলে শাড়ি তুই বলে শাড়ি শিখছিস কয়েক লাখ টাকা দিয়ে খরচ করে, শুনা আমাদেরকে একটা।
শায়রি হলেও টাকা লাগে, আমি কি টাকা খরচ করে শায়রি শিখছি না?
আচ্ছা টাকা আমি দেবো না, যদি ভালো লাগে তাহলে আমি টাকা দেব, যা তুই শোনা।
আগে টাকা লও পরে শায়রি শুনবা নাকি? টাকা ছাড়া শায়রি শুনলে তো তুমি ডাইরেক্ট মুইতে দিবা পিছন ফিরে, মানে ফ্যান খোলার টাইম পাইতে না তো। এমন শায়রি তোমার শুনে
আলাপ করলে বেড়া আমার ফকির নিমন হয়তো দেখে। আমি টাকা দিব দিব, তোর শাড়ি শুনে যদি ভালো লাগে তাহলে আমি টাকা দিব, শিওর।
না তোমার।
তুই আমাকে বিশ্বাস কর, আমি তোর ল্যাংডা গালের বন্ধু, আমাকে তুই বিশ্বাস করস না বেড়া।
হ্যাঁ আচ্ছা শায়রি শুনবা, বইয়ে লই আগে দেন রাত করে লই নাকি শায়রি মনে করে লই। এই আল্লাহ, একটু একটু সরো, শায়রিটা ঢুকবো আমার শরীরে, ঢুকতো না শায়রি।
শাড়ি আবার ঢুকে নাকি?
হ্যাঁ শায়রি আমার শরীরে একটু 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 স্পেস, হ্যাঁ ঠিক আছে, গুড এনাফ।
ওই মাই গড।
হ্যাঁ বন্ধু তাহলে আমি শায়রি কইতে তুমি শুনলো বুঝছো, দৌড় টোর দিও না কইল
আচ্ছা তাহলে কহুনি
না বন্ধু। হন আমি তোর কই, রস
পরে
মলাই,
অন হয়েছে কি তা তাইলে?
এটা কি হয়েছে বুঝোস না? রস আর মলাই দুইটা মিলাইছে রসমলাই।
লাই কি শাইরি শিখছে রে, শাইরি তুই ইজ্জত মেরে আছে। এই তো হলে তো শাইরির কাপ লাগবে। এই বেড়া এর বেলা শাইরি শিখছস বেড়া, শাইরির নানিরা কালি কর বেড়া তোরে তোরলে তো বেড়া শাইরির ইজ্জত শেষ হইব।
শালার।
এতে লাখ লাখ টাকা খরচ হইলে শায়রি শিখলাম, এর বলে ভাল লাগছে না। রস আর মলাই দুটো মিলে যে রস মলাই হয়, এটা আর মজা লাগছে না মনে হয়। আর তিতা কামানি লাগবে বুঝছি। বার রাখ, তোর আমি শায়রি শোয় নাই। ইস রে, শরীরটা তো আমার কুত্তায় কামড়াইতাছে রে।
থাকতে তাইলে আমি যাই।
এই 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 হন, ব বয় না।
কি ক আমার বাড়িতে কাম আছে, আমি বাড়ি যাই কাম হরাম গা।
আচ্ছা ব,
আচ্ছা কত হইব নি?
তোর শুনানির আগে কইছিলাম যে রাইসি, এ কি তো রাইসি বলে মাথা শায়রি যে শুনাইলে টেহা দেওয়ার লাগবে, আমি তোর কইছিলাম।
তোরে তো পালে শাড়ি উনুনের লাগে আমি টিয়া করা সপ্তাহ বেটা বা।
এই চিন্তা করে। এই ইমাম শুনে যা, তুই কই গেছিলি?
এই যে তোর এবার একটা লোকাল চারা আছে না, লোকাল চারা তোর শাড়ি শিখছে না, এমনি শাড়ি টাড়ি খুব ভালো লাগে, খুব ভালোই।
কিরে কি কস, নতুন শাড়ি শিখছে? আচ্ছা শাড়ি তো আমারও হুনর লাগে, এরা কই গেলে ভাই আমি।
থেকে দেখেন ব্রিজটার মধ্যে মনে বয়ে রয়েছে।
আচ্ছা বন্ধু আমি দেখতে আই, তুই থাক।
এই শাড়ি কি দেওয়া যায় না, শোনা যায় যা।
কিরে তুই বলে শাড়ি দেখছস? শাড়ি দেখতাম আইছি আমি, দেখাই দে।
শায়রি কি দেখা যায়? দেখ শায়রিতে বই রইছে।
এটা শাড়ি আমার যে কইছে শাড়ি বলে দেহন যায়,
হ্যাঁ, তোর কানে মনে কোম্পানি আছে, তুই মনে হয় কানে শুনতে ভুল করছস, তোর শোনাত ভুল আছে। তাহলে ব না, সরি তুই শুনছস কমই না, ব। শায়রি দেখা যায় না, শায়রি শোনা যায়।
আমার কইছে শাড়ি দেখা যায়, আমার কইছে শাড়ি দেখা যায়।
আহ হ্যাঁ, ও শায়রি আমার কাইতে হয় বার রাখ, আমি শায়রিটাতে লই। শায়রি শেষ।
হে ছাতা ভরা এটা শাড়ি,
এটা আমার একটা মানে এটা প্রাইভেট শায়রি, এটা সবার সামনে দেওয়া যায় না, মাঝে মধ্যে দিই আর কি। এলাকা কটারে মুখ ধরে শায়রি দে এমন সেন কি যে বৃষ্টিকে যখন সেফা আছে না, সেফা কামাসতে এটা মুলা দে মানে
শাড়ি দেখা শিখে যায়।
একটা শায়রি কি দেখা যায়? শায়রি শোনা যায়? তুই ক যে ভাই শায়রি শুনতাম আইছি,
আচ্ছা ভাই শাড়ি শোনান,
শায়রি শুনবি শুন। এক দেড়শো আছেন একটা রস, বুঝছ, এর সাথে আছেন মলাই। কি তো এসে করছেন
তুই করতে শিখছস? হ্যাঁ
দুইটা মিলে হয়েছে রসমলাই।
এটা ফরিয়ে আইছি।
আর একটা শায়রি দেখবা, আরো শায়রি আমার জানা আছে, আমি কিন্তু সবাই দেখাই নাই। অনেক সময় আমার শায়রি দেখে আমি দেড়শো ষাট টাকা জরিমানাও দেখাইছি এক সময়। এই যে হি পাড়া হিদিন হিদিন এই যে উত্তর পাড়া গেছিলাম, পরে আমার শায়রি শুনে তো আমি দেড়শো ষাট টাকা জরিমানা দিছি।
দেয়া পরে আইছি। আমারও তো নাম ডাক, এলাকার মধ্যে আমার প্রচুর নাম আছে।
ক শুনি।
আমার নাম হচ্ছে লোকাল শাইরি ম্যান। আমার এলাকাতে আমার প্রচুর নাম ডাক আছে। আমি যেখানে ওই শাইরি শোনাই এনো মিনিমাম এক দেড়শো টাকা আমার জরিমানা লাগে।
বালা শায়রি হতে একটা শায়রি ক শুনি।
একটা আরেকটা শায়রি শুনবা?
হ্যাঁ।
কারণ আমি আরেকটা শায়রি আমার প্রাইভেট শায়রি শায়রিটাতে লই।
এ সাতা ভরা, এটা কেন শায়রি হইলো?
হ্যাঁ,
এটা কোন শায়রি হইলো?
এইটাই শায়রি। ই এইভাবেই কি আর এইতে গাত হয়ে যাচ্ছে পুলা হয় না শায়রি। আমার শায়রি করতে করতে না গাত হয়ে যাচ্ছে, ডিন করে যাচ্ছে করে ডাইরেক্ট পুরাগার কাল হয়ে গেল আমার।
তোর যে শায়রি ডাসকা শায়রি, এটা শুনলে তো সবাই মাথায় নষ্ট হইব।
আমি আচ্ছা শায়রি শুনাই, রস আর মলাই। কি হইছে?
তুই ক,
রস ও মলাই।
এটা কেন শায়রি হইলো? তুই তো শায়রি মান সম্মান সব নষ্ট করিয়াছ।
আমি কি কইছি, এলাকাতে আমার নাম ডাক আছে, আমি যেন শায়রি কই এই নিয়ে আমার জরিমানা লাগে। ইস, শায়রি শুনলে
বালে শায়রি কস বেটা, শায়রি শিখছ বেড়াই না, পাগল বানাই আছো, শায়রি কইতাছ। এলাকার ডইস খালি তোর দেহার আছে। কই যাস? এই
তোর লাগান বেটার আমি শায়রি শুনাইতাম না। যা
তোর বালে শায়রি শুনতাম না, তুই যা। এই কার তোর শায়রি আমি শুনবাম আবার,
কারো বাবনু না বালা না জুতে ডাতলে।
তোর শায়রি শুনবা।